পুলিশ কি ঘুষ খাইছে?
মাত্র তেরো বছরের এক বাক প্রতিবন্ধী কিশোরী, যে নিজের কষ্ট কাউকে বলতেও পারে না, সেই মেয়েটির ওপর নেমে এসেছে পাশবিক নির্যাতন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়নের এক প্রত্যন্ত গ্রামে ঘটে যায় এই হৃদয় বিদারক ঘটনা। গত বুধবার দুপুরে লাবণীর দাদি ওষুধ আনতে পাশের বাজারে গিয়েছিলেন। সুযোগ বুঝে মাসুদ মিয়া নামের সেই অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে যিনি মেয়েটিকে উত্ত্যক্ত করছিলেন, ঘরে প্রবেশ করে লাবণীর উপর তার ঘৃণ্য কাজটি করে। দাদি ফিরে এসে দেখতে পান মাসুদ বেরিয়ে যাচ্ছে আর লাবণী পড়ে আছে মেঝেতে বিবস্ত্র ও মুমূর্ষু অবস্থায়। এতে গ্রামে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। মামলা দায়ের হলেও তিন দিন পার হয়েছে, ধর্ষক গ্রেপ্তার হয়নি। মানুষ প্রশ্ন করছে, পুলিশ কেন নিষ্ক্রিয়?
বৃষ্টির সময় ওই ঘরে মহিলার ঘরে ঢুকছে, ঢোকার পরে প্রতিবন্ধী মহিলা তাকে ধর্ষণ করছে। এখন পুলিশ টাকা খাইল নাকি, এটা তো পুলিশ আজ পর্যন্ত গ্রেফতার করিল।
ওই মেয়েটা বেলা গড়াগড়ি করে কান্দিছে। এখন তো পাশের লোক গেছে, বলে পাগলি মানুষ কেন কান্দে, খিদে লাগছে নাকি, খিদে লাগছে নাকি, পাগলি মানুষ কেন কান্দে, খিদে লাগছে নাকি। তখন আশপাশের লোক, ওদের বাড়ির লোক গেছে, ওদের বাড়ির লোক গেছে, ওদের বাড়ির লোক গেছে, যে দেখে পাগলি আউ মাউ করেছে, বলে আমাক mouse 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 আমাকে দর্শন করছে, আমাকে দর্শন করছে।
শুনছি বলে প্রতিবন্ধী বাচ্চাটাকে এই মাসুদ এরকম এরকম করছে, তার জন্য আমরা চাই ওর ফাঁসি জন হোক, যাতে আর কোনো নারীকে এরকম করতে পারে না।
ধর্ষণ করবে পুলিশ আসে নাই, গ্রেপ্তার করে নাই, তার বিচার চাই আমরা। তিন দিন হল, তার বিচার চাই। পুলিশ কি ঘুষ খাইছে না কি?
এ নিয়ে শনিবার বিকাল চারটায় উপজেলার কোলকন্দ গোডাউন হাটে শত শত নারী, পুরুষ ও শিক্ষার্থীরা অভিযুক্ত ধর্ষককে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে একত্রিত হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন।
ভবিষ্যতে কোনো যেন আর ধর্ষণ ধর্ষণ করতে না পারে। আমরা এলাকার মানুষ, আমরা এলাকার মানুষ এই মানব বন্ধনের মাধ্যমে সারা দেশব্যাপীকে জানাতে যাতে করে মাসুদ ধর্ষণের দ্রুত ফাঁসি হয়। আপনার চান কিনা বলেন, হাত তুলে দেখান। আপনারা মাসুদের ফাঁসি চান, ফাঁসি চান। এই মাসুদ বিগত দিনে অনেক সমাজে অত্যাচার পাইছে, আপনারা না জানলে হয়তো আপনাদের বিবেক, জানলে হয়তো আপনাদের বিবেক কাঁপবে। এই মাসুদ এত ভয়ঙ্কর, এলাকার মানুষ তার প্রতি অতিষ্ঠ। যদি আমার মুখের কথা বিশ্বাস না হয়, এলাকার মানুষকে, প্রতিটা মানুষকে জিজ্ঞেস করুন। আজকে বলতে লজ্জা লাগে, আমি বিবেকবান মানুষ। আমি গত পরশুদিন আমার একটা কর্মস্থান থেকে আমি এখানে আসছি, আজকে মানুষের মুখে শুনে এই ঘটনা। সবাইকে জিজ্ঞেস করি, সবাই আমাকে ভয় দেখায় এবং বলছে তুই এর পেছন যাস না, তুই মামলার আসামি হবি।
Desk report, I V O news twenty four.